আমরা যখন জিজ্ঞেস করি এখানে এসে যে দাদা মইদুলের বাড়ি যাব কোন দিকটা, বলছে মইদুল, তো আমরা ফরিদ মিদ্যা গো, মিদ্যাপাড়া। বলছে ও যে ছেলেটা ওই পার্টি করতে গিয়ে মরে গেল, ওই ছেলেটা। তো এটা ওর পরিবারকেও শুনতে হয়। তো এর ভার, এর ওজন যতটা, ততটা ভার, ততটা ওজন আর কোনো বিষয়ের হয় না। মইদুলের মা মঞ্চে উপস্থিত আছেন, কাঁদতে কাঁদতে মইদুলের ছবিতে বার কয়েক চুমু খেয়েছেন, চোখের জলে ফুল দিয়েছেন। নিজের বাড়ি, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীতে একবার কল্পনা করে আমরা সবাই দেখি যে মা নিজের ছেলের মরে যাওয়া ছবিতে মালা দিচ্ছে। এটা যদি উল্টো হতো তাহলে সাধারণত এটা স্বাভাবিক হতো। 2021-এর 15ই ফেব্রুয়ারি মইদুল মারা গেল, তার এক মাস পরে আমরা এখানেই মোড়ের মাথাতেই আরো একটা জায়গাতে স্মরণসভা করেছিলাম। গোটা রাজ্যের মানুষ মইদুলের পরিবারকে নিজের পরিবার বলেছিল, আজও বলে যেটা আমাদের পরিবার। আসলে বামপন্থী রাজনীতিতে, বামপন্থী লড়াইয়ে, বামপন্থী মতাদর্শে শহীদ মানে সে একা নয়। শহীদ মানে যে মরে গেল তার পরিবার একা নয়, তার গ্রাম, তার জেলা সে একা নয়। শহীদের পরিবার, শহীদের গ্রাম, শহীদের জেলা, শহীদের রাজ্য, তার মানে আমার পরিবার, আমার গ্রাম, আমার রাজ্য, আমার জেলা। গোটা রাজ্যের মানুষ শহীদের পরিবারের পাশে, মইদুলের মেয়েদের পাশে, ভাগ্নির পাশে, মায়ের পাশে, বউয়ের পাশে, ওই বাড়িটার পাশে দাঁড়িয়েছিল। আমরা গোটা রাজ্যের মানুষকে আজ এই মঞ্চ থেকে আমরা আপনাদেরকে অভিনন্দন, কৃতজ্ঞতা এবং লাল সালাম জানাচ্ছি মইদুলের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এবং তার ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য। কিন্তু একটা পরিবারের পাশে দাঁড়িয়ে তার ভবিষ্যৎকে সুরক্ষা করে দেওয়াটাই তো তার পরিবারের সব অভাবকে পূরণ করে দিতে পারে না। মায়ের কোলে বুকে কি মইদুল কোনোদিন ফিরবে? নাকি মায়ের রান্না করা ভাত কোনোদিন মইদুল খেতে আসবে? নাকি মইদুল বাড়িতে ফেরার সাথে সাথে মইদুলের বউ তাকে বলবে যে জানো আজকে ছুটকিটা সারাদিন খুব বদমাশি করেছে, পড়েনি? এই সুখকর পরিবেশ মইদুলের উঠোনে আর নেই, আসবে না কোনোদিন ফিরে। পরিবারটার পাশে বর্তমানে ভবিষ্যতে থাকার জন্য গোটা রাজ্যের মানুষ দাঁড়িয়েছে, কিন্তু মইদুলের উঠোনে মইদুলের উপস্থিতিকে সেটা রাখতে পারে না। এবার আমার দুটো প্রশ্ন।
কোন আদর্শে মইদুল মরে গেল? একটা রাজনৈতিক আদর্শ, যে রাজনৈতিক আদর্শে সবার কাজ চাইতে গিয়ে মিছিলে গিয়ে মইদুল শহীদ হলো, খুন হলো। একটা আদর্শ, যে আদর্শ লড়তে শেখায়, যে আদর্শ আমাদের মতন ছাত্র যুবদেরকে সবার কাজ, সবার শিক্ষার জন্য রাস্তায় নির্ভীক হয়ে, ভয় শূন্য হয়ে, সাহসের সাথে একা হোক আর 1000 জন হোক বা 10,000 জনকে হোক, রাস্তায় ঝান্ডা কাঁধে দাঁড়িয়ে থেকে পুলিশের মুখোমুখি এগিয়ে যেতে শেখায়। এমন একটা আদর্শ, যে আদর্শ মইদুল নিজে চাকরি পাবে কিনা জানে না, কিন্তু মইদুল গোটা রাজ্যের সব বেকারের চাকরির জন্য লড়াই করতে যায়। এমন একটা আদর্শ যে আমি সামনে গিয়ে এগিয়ে গিয়ে মরে গেলে আমার কি হবে সেটা ভাবতে শেখায় না, সেই আদর্শটা শুধু ভাবতে শেখায় যে তুমি কাজের জন্য এসেছো, কাজের দাবিতে লড়াই করতে এসেছো, এই লড়াইটাই তোমার আসল কাজ। তুমি কাজ পাবে না পাবে, তুমি মরবে কি বাঁচবে সেটা বড় কথা নয়, তোমার লড়াই গোটা রাজ্যের বেকার ছেলে মেয়েদেরকে কাজের জন্য একটা নতুন রাস্তা, নতুন দিশা দেখিয়ে যাবে। সেই আদর্শেই লড়তে গিয়ে মইদুল খুন হয়ে যায়। আর একটা আদর্শ, যে আদর্শ কাজের দাবিকে নস্যাৎ করে দিতে, খারিজ করে দিতে, বাতিল করে দিতে, কে কাজ পাবার অধিকার, কাজ পাবার দাবি না তো অধিকারকে তুমি দাবি করতে পারো, নাকি এই কাজের দাবিটাকে তুমি নিজের চোখের সামনে রাখতে পারো, বলতে পারো। এমন একটা আদর্শ যে আদর্শে তোমাকে সামনাসামনি কোনো উত্তর দেবে না, যে আদর্শে তোমার সাথে সামনাসামনি কেন তুমি কাজ পাচ্ছ না, কেন তুমি বেকার, সে কথা বলতে দেবে না, তোমার সাথে আলোচনা করবে না, তোমার প্রশ্নের উত্তর দেবে না। এমন একটা আদর্শ প্রয়োজন পড়লে তোমার বাড়িতে পুলিশ পাঠিয়ে ছাদ থেকে ঠেলে ফেলে খুন করে দেবে। এমন একটা আদর্শ যে আদর্শে তোমাকে পিটিয়ে সোজা করে দেবে কিন্তু তোমাকে কাজ চাইতে দেবে না। এমন একটা আদর্শ যে 16 জন পুলিশ মিলে একটা ছেলেকে নির্মম ভাবে 7-8 মিনিট ধরে পিটিয়ে তাকে রাস্তায় ফেলে দেয়। তাহলে বিচার, সিদ্ধান্ত আর ঠিক ভুলের বিচার আপনাদেরকে ঠিক করতে হবে যে কোন আদর্শটা ভালো, যে আদর্শটার জন্য মইদুলকে রাস্তায় নামতে শেখায় সবার কাজের দাবিতে, নাকি যে আদর্শটা মইদুলের দাবিকে বাতিল করে দিয়ে, খারিজ করে দিয়ে পুলিশ পাঠিয়ে 16 জন মিলে 7-8 মিনিট ধরে লাগাতার পিটিয়ে দিয়ে ছেলেটাকে খুন করে দেওয়া হয়। কোন আদর্শটা ভালো?
এই দুটো আদর্শ কারা গ্রহণ করছে? যে আদর্শটা কাজ খুঁজতে যাচ্ছে, যে আদর্শটা কাজ খুঁজতে গিয়ে আরো বেকার ছেলে মেয়েদেরকে একসঙ্গে যোগ করছে, সেটা বামপন্থী আদর্শ। আর একটা আদর্শ, যে আদর্শটা আজকে এই গোটা সময়ে শুধু তুমি কাজ চাইতে পারো না, তুমি পেটের ভাত চাইতে পারো না, তোমার কাজ আছে, তোমার চাকরি আছে, আছে কি না আছে আমি জানি না, শুধু পঞ্চায়েতে লুট করার জন্য হাতে ডাং ধরো আর দারুর বোতল ধরো, তাহলেই চলে যাবে। সেই আদর্শটা হচ্ছে তৃণমূল বিজেপির আদর্শ। এই আদর্শের বিরুদ্ধে আমাদের আদর্শের লড়াইটা, তাই আমরা মইদুলকে স্মরণ করছি। আর তার জন্য আজকে চোরকোলা গ্রামেই আমরা এই স্মরণ সভা করেছি। কতদিন ভয় পেয়ে মাথা নামিয়ে থাকবো? যে আদর্শ রাত 12টায় আমার বাড়ির মেয়েকে পিঠে করার নামে পার্টি অফিসে ডেকে আর ভোর 5টা পর্যন্ত পিঠে লঙ্কা ঘষে দিয়ে জ্বালাতে ছটপট করে তার সম্মানটা নিয়ে নেয়, নিশ্চয়ই সেই আদর্শের কাছে মাথা নামিয়ে বেঁচে থাকতে পারবো না। যে আদর্শ কমরেড অজিতপতি বললেন, যে আদর্শ তোমার ব্যাংকের টাকা, তোমার পাওনা, তোমার হকের টাকা অন্যের ব্যাংকের অ্যাকাউন্টে জমা দেবে, সেই আদর্শের কাছে মাথা নামিয়ে বাঁচার লোক অন্তত পক্ষে আমরা নই, মইদুলের বন্ধুরা নয়। অভয়দা বলেছে যে ভোট লড়ার জন্য এর কাছে, ওর কাছে, তার কাছে পয়সা নিয়ে বেরিয়েছে। রাত্রিবেলা হলে পাশের বাড়িতে বিপদে পড়ে গেলে যান তো নাকি? দায়ে বিপদে আপদে পৌঁছান তো? যে কোনো অসুবিধায় পাশের বাড়িতেই তো কড়া নাড়ে। পাশের বাড়ি যখন আমার বাড়িতে সাহায্য করে দেয়, সহযোগিতা করে দেয়, তখন পাশের বাড়ির সাথে আমার সম্পর্কটা হয় ভালোবাসার, কৃতজ্ঞতার, বন্ধুত্বের। আজ আমি বিপদে পড়েছি, পাশের বাড়ি সাহায্য করেছে, কাল পাশের বাড়ি বিপদে পড়বে, তো আমাকেও সাহায্য করতে হবে। তুমি কি এমন বিপদে পড়েছিলে যে তোমাকে আম্বানি আদানিদের কাছে লুকিয়ে চোরের মতন ভোট লড়ার জন্য আর হেলিকপ্টারে চাপার জন্য টাকা নিতে আসতে হয়েছে? তাহলে পাশের বাড়ির আম্বানি আদানি কোন বিপদে পড়লে তুমি যাবে তাকে রাতের বেলা সাহায্য সহযোগিতা করছে? তাহলে তোমাদের গোপনতা কি? যে আদর্শ তোমাকে চুরি করতে শেখায়, সে আদর্শের কাছে মাথা নামাতে আমরা শিখিনি। তাই মইদুলের মৃত্যু, वो मर के हम सबको जीना सिखा दिया गया। कोई कोई मौत ऐसा भी होता है जो मौत পাতার তলে, কাগজের তলে, খবরের কাগজের তলে, ঘরের আড়াচে ছবিতে একটা মালা দিয়ে শেষ হয়ে যায় না। কখনো কখনো কোনো কোনো মৃত্যু বাকিদেরকে বাঁচার রাস্তাটা দেখিয়ে দিয়ে যায় যে বাঁচতে গেলে এই রাস্তাতেই হাঁটতে হবে। মইদুলের মৃত্যু সেই বাঁচার রাস্তা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি, এই কোতুলপুর, এই ব্লক, 150টা এমন পরিবার আছে যে পরিবারের 50 বিঘের কাছাকাছি জমি, বর্গার মাধ্যমে পাওয়া জমি, যে জমি ফিরে লুট করে নিয়েছে এখানকার শাসক দল তৃণমূল, কেয়ার অফ বিজেপি, মাথায় হাত বিজেপির ছিল। বিএলআরও অফিস এর সাথে সাঁটঘাট আছে। শুধুমাত্র কোতুলপুর ব্লকের 150টা পরিবার বর্গাতে যে জমি 50 বিঘে পেয়েছিল, সেই জমি আজকে বিএলআরও কে ব্যবহার করে সেই জমি ফিরে কেড়ে নিয়েছে তৃণমূল বিজেপির নেতারা। কারণ অজিতপতি বলেছেন যে কে তৃণমূল কে বিজেপি বোঝা মুশকিল, पलक झपकते जो पहले तृणमूल था वो पलक झपकते ही बीजेपी हो गया। और आज भी তৃণমূল কংগ্রেস যে তৃণমূলের 42টা আসনের ক্যান্ডিডেট ঠিক করেছে, তার মধ্যে তিনটে সিটিং বিজেপির এমএলএ আছে, যারা এখনো 2 বছর বিজেপির এমএলএ থাকতে পারে, তারা এখন তৃণমূলের লোকসভার ভোটে প্রার্থী হয়ে গেছে। তাহলে এই জমি কারা কেড়ে নিল? বিএলআর অফিস করছেটা কি? জমির যে মিউটেশন হচ্ছে, রেজিস্ট্রেশন হচ্ছে, সেই জমিটা যে বর্গাদারের ছিল সেই জমিটা কার কাছে চলে গেল? সেই জমিটা কি সে বিক্রি করে দিল? সেই জমিটা কি সে পেল? আমরা আজকে আপনাদের কাছে বলতে চাইছি, সন্ত্রাস করে কখনো মানুষকে মাথা নামিয়ে তাদেরকে বেঁচে থাকার মতন গরু, ছাগল, কুকুর, ভেড়ার মতো রাখা যায় না। সন্দেশখালীর মা বোনেরা বলে দিয়ে গেছে, জমির অধিকার মানে মানের অধিকার, জমির অধিকার মানে প্রাণের অধিকার। আমরা যদি কেড়ে নিতে পারি, তাহলে কোতুলপুরও কাড়তে পারে। কোতুলপুরকেও বলছি, ওখানকার সব নেতাগুলো আজকে জেলে চলে গেছে, আর যে নেতাগুলো এখনো এলাকায় ঘোরাফেরা করছে, সেগুলোকেও আর কিছুদিন সময়ের অপেক্ষা, সব কটাকে খুঁটোতে বাঁধা হবে। আর এখানকার যারা জমি মাফিয়া, যারা জমি কেড়ে নিচ্ছে, আপনাদেরও জমি ফেরত পাওয়ার জন্য ডিওয়াইএফআই, এসএফআই সহ লাল ঝান্ডার কমরেডরা, নেতারা আপনাদের সাথে থেকেই দাঁড়াবে। শুধু মাথাটা উঁচু করে বাঁচার মতন সাহস করুন। কতদিন থাকবেন মাথা নামিয়ে? কমরেড অজিত পতি বলছিলেন যে ওদের ছবি দিয়ে সব কাগজের নামের তালিকা তৈরি করেছে। বলছে কে কে কাগজ 100 দিনের কাজের টাকা পাওনি, ফিরে কার্ড জমা করে থাকো। তাহলে পঞ্চায়েতের যে অফিসারগুলো আছে, পঞ্চায়েতে যে ডেটা এন্ট্রির লোকগুলো আছে, পঞ্চায়েতের যে প্রধান আছে, বিডিও আছে, এরা কি এতদিন মাছি আর মশা মেরে আর নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল নাকি যে নতুন করে তালিকা জমা করতে হবে?
তালিকা নাই তোমাদের কাছে? তাহলে তো ভালো সুযোগ, চলো আমরাও সবাই মিলে তালিকা জমা করে দিই, আমার নামে যে আমি কাজ করেছি, দেখি কে কত টাকা দিচ্ছে। আর কত টাকা দিচ্ছে? 234 টাকা রোজ 100 দিনের কাজে, 22 মাস কাজের টাকা বাকি। 234 টাকা করে যদি রোজ দেয়, তাহলে 22 মাস 2500, 2.5 বছর ধরে যে টাকা হয় সেটা হয় 58 থেকে 60,000 টাকা। দিচ্ছে কত?
1500।
তাহলে পেতেন কোথায়, দিচ্ছে কোথায়? টাকা দেওয়ার কথা তো বিজেপির, দেশের সরকারের। वो भी अपना बाप का घर का पैसा से पैसा नहीं देता है। ও যে পয়সা দেয় সেই পয়সা আপনার আমার ট্যাক্সের টাকা। তাহলে টাকা ও বন্ধ করে রেখেছে, এ বলছে আমি টাকা দিয়ে দেবো। কোন ফান্ড থেকে টাকা দিবে তুমি? কোন ফান্ডের থেকে তুমি 100 দিনের কাজের টাকা দেবে বলো? করো তুমি পঞ্চায়েতের বোর্ডের মিটিং। পঞ্চায়েতের বোর্ডের মিটিং করবে না কেন? কারণ পঞ্চায়েত বিরোধী শূন্য। ওই মোল্লা দ্বারা মার খেয়েছে ভোটে দাঁড়াতে গিয়ে, মা বেটা একসঙ্গে দাঁড়িয়ে মার খেয়েছে। কেন? না কোন বিরোধীদেরকে ভোটে দাঁড়াতে দেওয়া যাবে না। কেন? না বিরোধীরা দাঁড়ালেই তো বুঝে যাবে কোন ফান্ড থেকে কোন ফান্ডে টাকা যাচ্ছে, আর কার টাকা মারছি আর কার টাকা দিচ্ছি। ওই জন্য তো গ্রাম সভা, গ্রাম সংসদের মিটিং করে না, ওরা ভয় পায়। কোন গায়ের লোক আছে যে গরিব লোকের টাকা মারার জন্য গায়ে 16 আনার মিটিং করে হেরিকেন দিয়ে আর মিটিং ডেকে নিয়ে বলবে যে চলো ওই বাগদিপাড়ার, ওই মিদ্যাপাড়ার ওই গরিব লোকের টাকাটা চলো গোটা গাঁ মিলে সবাই মিলে মেরে দিই? কোনো গাঁ বলবে না। তাই ওরা গ্রাম সংসদ আর গ্রাম সভার যে মিটিং গুলো আছে, গায়ের মিটিং গুলো, সেই মিটিং গুলোকে ভয় পায়। বাবার কথা 60,000, 58,000, 8,000, 14,000 দিচ্ছে, 1200 থেকে 21,000, 2100 টাকা, 1200 থেকে 2100 টাকা। কি হবে ওই টাকাতে? সুদ সমেত টাকা। আইন ছিল আইন, 100 দিনের কাজের টাকাটাকে এমনি এমনি পাইনি। লাল ঝান্ডার সব পার্টি আন্দোলন করেছিল ইউপিএ 1 গভর্নমেন্টে, দিল্লিতে যারা গিয়েছিল পার্লামেন্টে লাল ঝান্ডা নিয়ে, তারা বলেছিল আমাদের চেয়ার টেবিল, মন্ত্রিত্ব, বাড়ি, গাড়ি, বাংলো কিচ্ছু লাগবে না, শুধু লাগবে গাঁয়ের জোয়ানগুলো আর কাটটা জোয়ান যুবতী ছেলে মেয়েগুলোর জন্য 100 দিনের কাজ। আর শুধু কাজ করায়নি, শুধু কাজ করায়নি, এটাকে আইন করেছিল আর টাকা যাতে কেউ লুট না করে নিতে পারে তার জন্য কয়েকটা চেয়ার তৈরি করেছিল। সেই চেয়ারগুলোর মধ্যে একটা চেয়ার যদি দিল্লিতে ছিল, যে দিল্লির চেয়ারটা দেখার কথা কোন রাজ্য কত পয়সা পেল, মাস্টার রোল তৈরি করলো কিনা, গায়ে কোন কাজটা তৈরি করলো, কোন কাজটা তৈরি করলো না, সে টাকা পেল কিনা, তার অ্যাকাউন্টে বেতনের টাকা গেল কিনা, তার অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা চলে গেল কিনা। ঠিক সেরকম গায়ে ছিল ভিআরপি, ভিলেজ রিসোর্স পার্সন। নেই এই গায়ে ভিআরপি? পঞ্চায়েতে ভিআরপি নেই? ভিলেজ রিসোর্স পার্সন না? কারা চাকরি পেয়েছে সেখানে?
কারা সেখানে কাজ পাচ্ছে? কত তাদের বেতন? মাসে 175 টাকা, দিনে 175 টাকা তার রোজ আছে। তার কাজ কি? তার সোশ্যাল অডিট করা কাজ। সোশ্যাল অডিটে করবে কি? এ পাড়া ও পাড়া, এ গায়ে ও গায়ে, এ পঞ্চায়েতে ও পঞ্চায়েতে যাবে, ঘুরে বেড়াবে আর দেখবে যে তোমার জব কার্ড আছে, তুমি কাজ করেছো, কদিন কাজ করেছো, কত টাকা পেলে, কত টাকা বাকি, তোমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা গেল কি গেল না। শুধু এইটা, শুধু এইটা নয়, কার বিধবা ভাতা বাকি, কার বার্ধক্য ভাতা বাকি, সে টাকা পাচ্ছে কিনা, কার ঘর বাকি, কার পায়খানা বাকি, কার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বাকি, কার ছেলেটা পড়তে পারছে, কোন এলাকাতে কি রোগ হচ্ছে, কোথায় পুকুরটা নোংরা আছে, কোথায় কুয়োটা নোংরা আছে, এইসব কাজগুলোকে দেখার কথা ভিআরপিদের, ভিসিটিদের, ভিএসটিদের। মমতা ব্যানার্জির সরকার বলল যে তোমাদেরকে আর ওইসব করে কাজ নেই, তুমি পাড়াতে পাড়াতে গিয়ে এখন মশা মারো আর স্প্রে করে বেড়াও। যাদের কাজ ছিল 100 দিনের কাজের টাকা দুর্নীতি হচ্ছে কিনা সেটা দেখার, সেই ভিলেজ রিসোর্স পার্সনদেরকে, ভিআরপিদেরকে মমতা ব্যানার্জির সরকার ঠিক করে দিল যে তুমি গায়ে গায়ে ঘুরে বেড়াও আর শুধু মশার খোঁজ নিয়ে বেড়াও। আমরা প্রশ্ন করতে চাইছি, এই কোতুলপুর ব্লকে কতজন ভিআরপি আছে? লাস্ট 5 মাস ধরে আপনারা বেতন পেলেন? আপনি যে কোনো পার্টি করতে পারেন, তৃণমূল, বিজেপি, সিপিএম, যে কোনো পার্টি করতে পারেন, আপনি পাচ্ছেন বেতন? 175 টাকা একদিনের পয়সাতে আপনার দিন চলে যায়? তাহলে আপনার দুর্নীতি আর বেইমানি আটকানোর কথা ছিল, আপনাকে আপনার কাজ থেকে বন্ধ করে বসিয়ে দিয়ে আসলে 100 দিনের কাজের টাকা যারা লুট করেছে তাদের কাছে সবুজ গালিচা বিছিয়ে দিয়েছে আর তোমাদেরকে এক জায়গায় ভয় পাইয়ে দিয়ে রেখে দিয়েছে। তাহলে দিল্লিতে যার কাজ ছিল রাজ্য টাকা ভালো করে ব্যবহার করছে কিনা ওই চেয়ারটাও উপর করে দিয়েছে, আর এখানে যে ভিআরপির যার কাজটা ছিল সেই কাজটাও বন্ধ করে দিয়েছে। তাহলে 100 দিনের কাজের টাকা লুট হবে না? হবে তো। আজ বলছে যে তুমি দুর্নীতি করেছো, তুমি হিসাব দিতে পারছো না, আমি 100 দিনের কাজের টাকা দেবো না। আরে লাস্ট 10 বছর ধরে তুমিই তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মমতা ব্যানার্জিকে ডেকে 100 দিনের কাজে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বলে গাদা গাদা পুরস্কার দিয়েছো। কেন? কারণ তখন শুভেন্দু সঙ্গে ছিল, আজকে নাই, আজকে নাই। তাহলে কাজ আমার, পেটের ভাত আমার, ঘর আমার, ভোট আমার, সরকার পরিচালনা করার জন্য টাকাটাও আমার, কিন্তু টুটিটা রোজ দিন টিপে দিচ্ছে আমাদেরই। আর তার বিরুদ্ধে লড়াই করতে গেলে জেল, হুমকি, মার, খুন, ঘর ভেঙে দেওয়া, নইলে তুমি ঘর পাবে না, পায়খানা পাবে না, 100 দিনের কাজের টাকা পাবে না, লক্ষ্মীর ভান্ডার পাবে না, বৃদ্ধ ভাতা পাবে না, বিধবা ভাতা পাবে না, আর লোককে শাসিয়ে বেড়াবে। আসলে ওরা নিজেরা ভয় পায় বলে অন্যদেরকে ভয় দেখায়। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, মইদুলের স্মরণ সভাতে, মইদুলের দেখানো রাস্তাতে গোটা রাজ্যের মানুষকে ভয়ের বাইরে, ভয়ের বিরুদ্ধে সাহসের সাথে রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াইয়ের জায়গায় নিয়ে আসার জন্যই শপথের সমাবেশ, শুধু স্মরণ নয়।
মইদুলের মায়ের কাছে শুধু 15ই ফেব্রুয়ারিটা মইদুলের স্মরণের দিন নয়, যার বেটা যায় সে জানে 24টা ঘন্টায় 3600 সেকেন্ডে প্রত্যেকটা সেকেন্ড হয় ছেলের স্মরণ সভা। ছেলেটা কি খেতে ভালোবাসতো, ছেলেটা তাড়া থাকলে চান করতো কি করতো না, গামছাটা বগলে ভরে নিয়ে চলে যেত কি চলে যেত না, সারাদিন না খেয়ে দুপুরবেলা যদি হা হা করে বাড়ি ফিরতো তাহলে আগে জল দিতে হয় না আগে ভাতটা দিতে হয়, জামা কাপড়টা কাঁচা না থাকলে মাকে কেমন করে বকুনি দেয়, আর জামা কাপড়টা কাঁচা থাকলে কতটা প্রসন্ন মুখে হাসি মুখে মাকে বলে, মা তোমার সব মনে থাকে, আমার জামাটা কেচে দাও। কোন পিঠেটা খেতে ভালোবাসে, কোন রান্নাটা খেতে ভালোবাসে, কোন বিছানাটাতে কোন চাদরটা পরিষ্কার ছিল, কোন জামাটা কোন বছর কেনা হয়েছিল, কোন চটিটা ছিঁড়ে গেছে বলে সেলাই করতে দেওয়া হয়েছিল, আর একটু বিয়ে বাড়ি কাজের বাড়ি পরে যেতে গেলে যে জুতোটা একটু ভালো করে কেনা হয়েছিল সেই জুতোটা একটু যত্ন করে পরিষ্কার করে ধুয়ে মুছে ঝেড়ে আবার একটা প্লাস্টিকে একটা কাগজের মুড়ে ঘরে যত্ন করে রেখে দেওয়া, বিয়ে বাড়ি কাজের বাড়ি যাবার আগে মইদুলের পায়ের আগে এগিয়ে দেওয়া, সেটাতে প্রতিদিন স্মরণের সভাই হয়। তাই মইদুলকে স্মরণ করতে গেলে তার এই বৃহত্তর পরিবারকে আলাদা করে ডেট নির্ধারণ করতে হয় না, কিন্তু শপথ নিতে গেলে গোটা চোরকোলাকে গোটা কোতুলপুরকে একসাথে নিয়ে গিয়ে যে দাবিতে মইদুল খুন হয়ে তাকে জানাজাতে করে এই একটু আগে বাঁদিকে দাঁড়িয়ে গোটা গাঁয়ের লোক সারি সারি দাঁড়িয়ে যেদিনকে নামাজ আদা করেছিল যে মইদুল আসলে যেখানে যাচ্ছে সেখানে ভালো থাক বলে, আসলে সেটাও ছিল শপথের, আজকেরটাও শপথের। তাই যাদেরকে প্রতিদিন মরে যাবার জন্যে লাঠির ঘায়ে না হলেও খেতে না পেয়ে, চাকরি না পেয়ে, কাজ না পেয়ে, 100 দিনের কাজের টাকা না পেয়ে হতাশ হয়ে গিয়ে লাস্ট 10টা দিনে ডিওয়াইএফআই শুধু এই কাজ করেছে। উত্তর দিনাজপুর থেকে ফোন, কেরালায় কাজ করতে গেছে, রেলে কাটা পড়েছে, কাকাও কাটা পড়েছে, ভাইপো কাটা পড়েছে, একটু দেখো ডেড বডিটা কি করে ফেরত আনা যায়। একটা স্কুল, যে স্কুলে ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনের সঙ্গে অন্যান্য কয়েকটা সাবজেক্ট, যে সাবজেক্ট গুলো হাতে কলমে কম্পিউটার থেকে আলাদা কিছু বাচ্চাগুলোকে 9, 10, 11, 12 শেখায়, সেই স্কুলগুলোতে যে মাস্টার থাকে তার সঙ্গে একজন হেল্পার থাকে, যে হেল্পারের নাম হলো ল্যাব অ্যাসিস্ট্যান্ট। সেরকম 218 জন আছে, তাদের বেতন আসলে 14,000 টাকা দিয়েছে, 7,000 টাকা তাদেরকে বসিয়ে দিয়েছে, তাদেরকে আর কাজে রাখছে না। সেই ছেলেগুলো সামাজিক সম্মান, আর সেই ছেলেগুলো লেখাপড়া করে গিয়ে আজকে কেসে যাবে, বাপের কিডনি বিক্রি করে, মায়ের গয়না বন্ধক দিয়ে নাকি তারা সেই কাজটার আশা ছেড়ে দিয়ে তারাও পরিযায়ী শ্রমিক হয়ে যাবে? আজকে তাদের সঙ্গে ডিওয়াইএফআই কে মিটিং করতে হচ্ছে যে তোমরা কি করবে। ডিওয়াইএফআই কে ফোনে আম্বালা স্টেশনে পোস্টার সাটাতে হচ্ছে। কেন? নাকি গায়ে কাজ নেই, 100 দিনের কাজ নেই, 22 মাস ধরে কাজ নেই, এখনো 100 দিনের কাজ শুরু হয়নি, কোনো কারখানা ফ্যাক্টরি নতুন করে কিচ্ছু তৈরি হয়নি। আম্বালা স্টেশনে ওই অভয়দা যে কমিটির সেক্রেটারি ছিল, সেই কমিটির এখনকার সেক্রেটারিকে বলে আম্বালা স্টেশনে ডিওয়াইএফআই ছেলে মেয়েদেরকে পশ্চিমবঙ্গের ছেলের ছবি আর আধার কার্ড আর ফোন নাম্বার দিয়ে চেটাতে হচ্ছে। কারণ যে ট্রেনে জম্মু কাশ্মীর কাজ করতে গেছিল, আম্বালা স্টেশনে জল কিনতে নেমে আর ট্রেনে চাপতে পারেনি, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। লাস্ট 10টা দিনে পশ্চিমবঙ্গের এরকম একটা লেলা ক্যাবলা ছেলের জন্য এই বাঁকুড়া, পুরুলিয়া আর এই দিকটাতে পোস্টার সাটাতে দিতে হচ্ছে। ছেলেটা কাজের জন্য বাড়িতে অশান্তি, মা খেতে পারছে না, বউ খেতে পারছে না, মেয়ের ট্রিটমেন্ট নেই, লেখাপড়া ছাড়িয়ে দিয়েছে, বউ লোকের বাড়িতে কাজ করে, সেই ছেলেটা পরিবার থেকে বেরিয়ে চলে গেছে পুরুলিয়া বাঁকুড়ার দিকে, আরামবাগ গেছে না হুগলি গেছে কেউ খুঁজে পাচ্ছে না। সেই ছেলেকে খুঁজে পাবে কিনা তার জন্য ডিওয়াইএফআই কে ফোনে ফোনে এখানে ওখানে সেখানে খুঁজে বেড়াতে হচ্ছে। ডিওয়াইএফআই কে পিজিতে বেড দেখতে হচ্ছে। কেন জানেন? এই আপনাদের বর্ডারেই আমার বাড়ি, সেখানে ওপেন কাস্ট মাইন্স করে মাটির তলা থেকে কয়লা তুলে দিয়ে আর পাহাড়ের মতন উঁচু উঁচু করে দিচ্ছে। আর সেখান থেকে বোল্ডারের সঙ্গে যেটুকু কয়লা আছে সেটুকু কয়লা বোল্ডার পাথর থেকে আলাদা করে পাথরটা ঝুড়িতে আর বস্তাতে নিয়ে 120 টাকা নইলে 150 টাকাতে এবাড়ি সে বাড়ি বা কোনো কারখানার গেটে বিক্রি করে দিয়ে সংসার চালাতে একটা 25 বছরের ছেলে ওই পাহাড়ের নিচে বোল্ডার থেকে পাথর কয়লা আলাদা করছিল, আর উপর থেকে একটা বোল্ডার পড়ে গিয়ে তার পেটের উপর দিয়ে চলে গিয়ে নাড়ি ভুড়িগুলো সব এক করে দিয়েছে। ট্রিটমেন্ট হয়নি। পিজিতে একটা বেড পাওয়ার জন্য তার পরিবারকে সুপার থেকে শুরু করে ডাক্তারদের হাতে পায়ে ধরে আর গা ঘরে কালেকশন করে শুধুমাত্র অ্যাম্বুলেন্সের ভাড়া দিতে হয়েছে 2 লক্ষ টাকা। আর ওই ভিআরপি ছেলেগুলো যারা 175 টাকা করে বেতন পাচ্ছে তাদের 505 মাস ধরে বেতন বাকি। তাহলে যে ছেলেটার নাড়ি ভুড়িটা বোল্ডার চলে গিয়ে এক হয়ে গেল, যে ছেলেটা আম্বালাতে হারিয়ে গেল, যে ছেলেটা পুরুলিয়া বাঁকুড়ার এইদিকে বাড়ি থেকে রাগ করে বেরিয়ে কাজ করতে এসে একটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যে ছেলেটার 14,000 টাকা বেতন ছিল 7,000 টাকাতে মুখ বুজে 2 বছর 3 বছর কাজ করে আজকে সেই কাজটাও হারিয়ে ফেলেছে, আর যে ছেলেটা আজকে 175 টাকা ধরে কাজ, যার 100 দিনের কাজের টাকা যাতে দুর্নীতি না হয় তাতে পাহারা দেবার কাজ ছিল, আজকে তারও 5 মাসের বেতন নেই। এই হতাশাগ্রস্ত যুব সমাজ, যাদের শ্রম আর যাদের মেধা, যাদের বুদ্ধি এই গোটা দেশটাকে গোটা রাজ্যটাকে গঠন করার গড়ার কাজ করার ছিল, সেই ছেলেগুলো তো মরছে, একা তো মইদুল মরেনি।
আজকে যদি মইদুলের দাবিতে, মইদুলের প্রস্তাবে, মইদুলের ঝান্ডা কাঁধে নিয়ে সবার কাজের যে দাবিতে সে লড়াইটা করতে গেছিল, সেই লড়াইটার, সেই দাবিটার প্রতি যদি দুটো সরকার আমাদের সাথে কথা বলতো আর যদি বেকার ছেলে মেয়েগুলোর কাজ দিত, তাহলে মইদুল তো মরতো, কিন্তু বাকি এই 9টা ছেলে মরে যেত না। তাই মইদুল ওই বাকি ছেলে মেয়েগুলো যাতে মরে না যায় তার জন্য সবার আগে নিজের প্রাণটা দিয়েছে। পরিবারটা খালি হয়ে গেছে, কিন্তু রাস্তাটা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে যে আরো অসংখ্য আপনার বাড়ির বা আমার বাড়ির ছেলে কবে খুন হয়ে যেতে পারে, কবে মরে যেতে পারে, কবে নিরুদ্দেশ হয়ে যেতে পারে, আমরা কিন্তু কেউ জানি না। তাই এই সময়ে যে রাজনীতির লড়াই, যে আদর্শের লড়াইটা, সেই লড়াইটা এবার সিদ্ধান্ত আপনাদেরকে ঠিক করতে হবে। যে আদর্শ ওই বাকি 9 জনকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, যে আদর্শ আপনাকে মাথা নামিয়ে বাঁচতে বাধ্য করছে, যে আদর্শ আপনাকে সাহস করতে মানা করছে, যে আদর্শ আপনাকে পেটাচ্ছে, সেই আদর্শের কাছে আপনি মাথা নামিয়ে দেবেন, নাকি মইদুলের আদর্শে রাস্তায় দাঁড়িয়ে থেকে সবার কাজ, সবার পেটের ভাতের জন্য লড়াই করবেন? তাহলে সেই লড়াইয়ে মইদুলকে আমরা আমাদের পরিবারেরই একজন ছেলে করে পেতে পারি। আর মইদুলের পরিবার আমার পরিবার, ফলে সে পরিবারের পাশে গোটা রাজ্য যেমন দাঁড়িয়েছে, সেরকম আগামী দিনেও সেই পরিবার আমাদেরই পরিবার, এই পরিবারের সাথে গোটা রাজ্যই একসাথে থাকবে। কিন্তু লড়াইটা কোতুলপুরকেই, কোতুলপুরের মাটিতে, কোতুলপুরের বুকেই আলাদা করে লড়তে হবে। যে লড়াইয়ে গোটা রাজ্যের মানুষ আপনাদের সাথে থাকবে, সেই লড়াইয়ে সামিল হবার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে মইদুলের স্মৃতির প্রতি আরো একবার লাল সেলাম জানিয়ে আমার কথা শেষ করছি। কমরেড মইদুল ইসলাম মিদ্যা, লাল সেলাম, কমরেড মইদুল ইসলাম মিদ্যা।